আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজে কিভাবে এবং কম সময়ে ঝামেলা ছাড়া তৈরি করা যায় এবং তৈরি করলে যেন খুব মজাদার হয় এমন নুডলসের রেসিপি। এজন্য আমি প্রথমে উপকরণগুলো নিয়ে নিয়েছি। এজন্য প্রথমে আমি কড়াই চুলাতে একটা হাঁড়ি বসিয়ে নিব, হাঁড়িতে পানি দিয়ে নিব। পানি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটতে শুরু করেছে। এবার প্যাকেটের নুডলসটা, পুরো প্যাকেটের নুডলসটা আমি ঢেলে দিব। নুডলসটা ঢেলে দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিট নুডলস সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। খেয়াল রাখতে হবে নুডলসটা যেন ভালোভাবে সিদ্ধ হয়, কাঁচা শক্ত যেন না থাকে। আবার খেয়াল রাখতে হবে খুব বেশি নরম যেন না হয়ে যায়। আমার সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনির ভিতর নুডলসটা ঢেলে নিব। তারপর ঠান্ডা পানি দিয়ে নুডলসটা একটু ধুয়ে নিব যাতে নুডলসটা লেগে না যায়, ঝরঝরে হয়। প্রথম কড়াইতে আমি একটা প্যান, চুলাতে একটা প্যান দিয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে রেখে অনবরত নাড়তে থাকবো। দুই থেকে তিন মিনিট এভাবে নাড়তে থাকবো। পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। আমার পেঁয়াজ পেঁয়াজের কালারটা প্রায় চলে এসেছে, আর একটু হবে। এবার পেঁয়াজ কাঁচামরিচটা সাইডে রেখে দুটো ডিম দিয়ে দিব। ডিম একটুখানি সিদ্ধ হওয়ার পর সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর কুসুম দুটা ভেঙে নিব। তারপর সামান্য একটু লবণ দিয়ে নিব। লবণ দিয়ে দেওয়ার পর আর একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। হয়ে গেছে অর্ধেক সিদ্ধ। এবার হাতার সাহায্যে ডিমটা ভেঙে নিব, ঝুরঝুরে করে নিব। এই তো হয়ে গেছে প্রায়। লাকড়ির সাহায্যে আরও ছোট ছোট টুকরা করে নিব। ছোট ছোট টুকরো হয়ে যাওয়ার পর পেঁয়াজ কাঁচামরিচ একসাথে মিশিয়ে নিব। দেখা যাচ্ছে যে কালারটা একটু সাদা সাদা হচ্ছে। এখন কালারটা একটু সুন্দর হওয়ার জন্য এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মটরশুঁটিটা। মটরশুঁটি এবং ডিমটা ভালোভাবে ভেজে নেব। কালারটা চাইলে আপনারা এভাবেও রাখতে পারেন। আমি এই কালারটা আর একটু গোল্ডেন করার জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে নিব। আমার কাছে দেখতে ভালো লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার ভালোভাবে মিশিয়ে নিব, একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর নুডলসটা দিয়ে নিব।
নুডলস দেওয়ার পর খুব ভালোভাবে ডিমের সাথে নুডলসটা মিশিয়ে নিব। এবার নুডলসের ভিতরে থাকা মশলাটা দিয়ে নিব এবং খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি বাইরের কোনো মশলা ইউজ করি নাই, নুডলসের ভিতরে যে মশলাটা ছিল শুধু এইটুকুই ইউজ করেছি। এই তো আমার নুডলস রেডি। এবার চুলাটা অফ করে নিব। চুলা থেকে নামিয়ে আমি সেটা একটা সার্ভিং প্লেটে নুডলসটা নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, ঝরঝরে হয়েছে নুডলসটা এবং কালারটাও খুব সুন্দর এসেছে। আমি এবার একটু সস দিয়ে পরিবেশনের জন্য রেডি করব। দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে, খেতেও খুব ভালো লাগছে। আপনারা বাসায় এভাবে রান্না করতে পারেন। চেষ্টা করছি ঝামেলা ছাড়া খুব সহজে কিভাবে নুডলস রান্না করা যায়। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার অনুরোধ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।